মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যপাল cvanandbose। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। তা নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে রাজ্যপালকে বিঁধেছেন। তার প্রেক্ষিতেই বোস বললেন, আমাকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদিগিরি সহ্য করব না। রাজ্যপালকে পাল্টা বিঁধেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, উনি কলকাতায় ফিরেই রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এমন কথা বলা শুরু করেছেন যা অসম্মানজনক। এর থেকেই বোঝা যায় মহিলাদের প্রতি ওঁর দৃষ্টিভঙ্গি কী। উনি বলছেন মুখ্যমন্ত্রী দিদিগিরি মেনে নেবেন না, তবে কি উনি দাদাগিরি চালিয়ে যাবেন? বাংলার মানুষ এটা মানবে না। প্রতি পদে পদে প্রমাণিত হয়ে যাচ্ছে উনি অন্যায় করেছেন। নারীদের প্রতি উনি যে অসম্মানজনক কাজকর্ম করছেন, বাংলার মানুষ তা বুঝিয়ে দেবে। পরিণতি ভালো হবে না। প্রসঙ্গত, শ্লীলতাহানির অভিযোগ নিয়ে রাজ্যপালকে বিঁধেছিলেন চন্দ্রিমা। এরপরেই তাঁকে রাজভবনে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। গত বৃহস্পতিবার রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের এক অস্থায়ী কর্মীর শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন। তারপর থেকেই রাজ্যপালকে লাগাতার আক্রমণ করে যাচ্ছেন শাসকদলের নেতামন্ত্রীরা। রাজ্যপাল অবশ্য প্রথম থেকেই সব অভিযোগ অস্বীকার করেছেন। তাঁর বক্তব্য, অশুভ উদ্দেশ্যেই এমন অভিযোগ তোলা হয়েছে। কিন্তু আক্রমণ থামেনি। গত শুক্রবারই পূর্ব বর্ধমানের রায়নার সভা থেকে বোসকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। বলেন, একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত, তার সঙ্গে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ করেছে। রাজ্যপাল মেদিনীপুর পুরের একটি মেয়েকে রাজভবনে একবার নয়, পরপর দুবার মোলেস্ট করেছেন। সেখানেই তো আপনি কাল থেকে এলেন। কই একটা কথাও তো মুখ দিয়ে কাল বললেন না। আপনার লোকজনেরাও তো তখন ছিল যখন মেয়েটি কেঁদে বেরোচ্ছিল। সে বলেছে, আর আমি রাজভবনে চাকরি করতে যাব না। ভয় পাচ্ছে, ভাবছে যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, সেই সময় রাজভবনেই ছিলেন না বোস। রাজভবন সূত্রে খবর, শুক্রবারই তিনি চেন্নাই গিয়েছেন। এরপর সোমবার তিনি কলকাতা ফেরেন। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়েই আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতাকে। বোস বলেন, রাজ্যপাল রাজনীতির ঊর্ধ্বে থাকেন। ভোটের সময় সেই রাজ্যপালকেই রাজনীতির আঙিনায় নিয়ে এলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আমার সম্পর্কে অনেক খারাপ কথা বলেছেন, কিন্তু আমি কখনও ওর সম্পর্কে খারাপ মন্তব্য করিনি। ঘৃণ্য রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।